বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনাতে হিজরতের সময় শত্রুপক্ষরা বিশ্বনবীকে হত্যা করার পরিকল্পনা করল এবং তা অতি তাড়াতাড়ি সাধন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করল। এ হত্যার পরিকল্পনার প্রধান উদ্যোক্তা ছিল আবু জেহেল। হত্যাকাণ্ডের জন্য যাতে কোনো একটি গোত্র দায়ী না হয় সেজন্য সকল গোত্র থেকে একজন করে যুবকের সমন্বয়ে একটি সম্মিলিত দল গঠন করল। এরপর তারা যেভাবেই হোক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে বলে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হলো এবং হত্যাকাণ্ড সেদিন রাতের শেষ ভাগে সংঘটিত করার সময় নির্ধারণ করা হলো। হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন আগে হতেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চেয়েছিল, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শুধু একথা বলে বিরত রেখেছিলেন যে যখন সময় হবে আমরা তখনই মদিনায় রওনা হব। অন্যদিকে কাফেররা যে দিনটি নির্ধারণ করে রেখেছিল সেদিনই আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে গেল যে হে আল্লাহর রাসূল, মহান আল্লাহর পক্ষ হতে আপনার প্রতি হিজরতের অনুমতি দেওয়া হয়েছে। এরপর ওই দিন সন্ধ্যাবেলায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে আগমন করল। আগমন করার পর হযরত আবু বক্কর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সংবাদ প্রদান করলো যে হে আবু বক্কর, আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি হিজরতের নির্দেশনা দেওয়া হয়েছে, তুমিও আমার সাথে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শ্রবণ করে হযরত আবু বক্কর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে আত্মহারা হয়ে গেলেন। এরপর তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করলেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সাথী হিসাবে যে তাকে মনোনয়ন করেছেন, এ ছিল তার জন্য অনেক আনন্দের ব্যাপার। এরপর হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী ও কন্যাগণ একান্ত গোপনভাবে তাদের যাত্রার আয়োজন করতে লাগলেন, যেন প্রতিবেশীগণ এ ব্যাপারে কিছু জানতে না পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বক্কর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘর থেকে নিজের ঘরে ফিরে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট তার হিজরতের ব্যাপারে বলতে লাগলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবসময় বিশ্বাসী ও বিশ্বস্ত লোক মনে করেই মক্কার কাফেরগণ তার কাছে তাদের মূল্যবান দ্রব্য সামগ্রী জমা রাখত। হিজরতের আদেশ প্রাপ্ত হওয়ার পর ওই সকল ধনরত্ন কার কাছে রেখে যাবে এ ব্যাপারেই তিনি চিন্তা করতে লাগলেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার কাছে জমা রাখা দ্রব্য সামগ্রীগুলো তোমার কাছে রেখে যাব। রাতে তুমি আমার বিছানায় ঘুমিয়ে থাকবে, যাতে কাফেররা আমার হিজরতের কথা বুঝতে না পারে এবং জানতেও না পারে। অন্যদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে কাফেরগণ বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার চেষ্টা চালাবে, তাই তার বিছানায় শয়ন করলে তার জীবনও বিপন্ন হতে পারে। কিন্তু তা সত্ত্বেও তিনি মরণকে উপেক্ষা করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী কাজ করতে লাগলেন। হিজরতের সমস্ত আয়োজন সমাপ্ত করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধ্যা রাত্রে যথারীতি নিজের ঘরে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পরে তিনি জানতে পারলেন যে কাফেরগণ তার ঘরের চতুর্দিকে পরিবেষ্টন করে রেখেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথাও জানতেন যে মক্কার কাফেরগণ তাদের রীতিমতে রাতে কখনো কারো ঘরে প্রবেশ করে তাকে হত্যা করে না। সুতরাং তারা যে রাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করবে না এ বিষয়ে তিনি নিশ্চিত ছিলেন। মাঝরাত অতিক্রম হলে তিনি ঘুম থেকে জাগিয়ে উঠলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাগিয়ে বলতে লাগলেন, আমার চাদর দ্বারা তোমার শরীর আবৃত করে আমার শয্যায় শুয়ে থাকো, আমি আল্লাহ পাককে তোমার রক্ষণাবেক্ষণে রেখে যাচ্ছি। একথা বলে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট থেকে বিদায় নিলেন। যাবার সময় গচ্ছিত মালামালগুলো প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দিতে বলে গেলেন। রওনা হওয়ার সময় তিনি একখানা সবুজ চাদর নিজের পবিত্র দেহে ব্যবহার করলেন। ঘরের দরজায় হাজির হয়ে দেখতে পেলেন কাফেরদের দলনেতা খোলা তরবারি হাতে দাঁড়িয়ে আছে। তখন তিনি জমিন হতে এক মুঠো ধুলা হাতে নিয়ে সূরা ইয়াসিনের তিনটি আয়াত পাঠ করে দম করে কাফেরদের দিকে নিক্ষেপ করলেন এবং পরম নিশ্চিন্তে শত্রুদের মধ্য দিয়ে চলে গেলেন। তারপর তিনি গিয়ে সোজা হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে হাজির হলেন। অন্যদিকে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ব থেকে প্রস্তুত ছিলেন, তাই তারা অল্প সময়ও দেরি না করে রাস্তায় বের হয়ে পড়লেন। সোবে সাদেকের সাথে সাথে কাফেরগণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করে দেখতে পেলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিছানায় চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। এরপর তারা তরবারি হাতে নিয়ে তাকে আক্রমণ করতে যাওয়ার উদ্যোগ হলো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখমণ্ডল থেকে চাদর সরিয়ে দেখতে পেল যে চারদিক খোলা তরবারি হাতে নিয়ে শত্রুপক্ষ দাঁড়িয়ে আছে। এরপর তিনি সামান্য মুচকি হেসে আবার চাদর মুড়ি দিলেন। বিছানায় এরকম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘুমে থাকতে দেখে কাফেরগণ অত্যন্ত আশ্চর্য ও অবাক হয়ে গেল এবং বলে উঠল, Muhammad মনে হয় মন্ত্র বলে নিজের চেহারা পরিবর্তন করেছে। তারপর তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের চাদরখানা সরিয়ে ফেলল। তারপর তারা সত্যি সত্যি দেখতে পেল যে হ্যাঁ, তাই তো, Muhammad শয্যায় নেই। এখন তারা অত্যন্ত রাগ হয়ে জিজ্ঞাসা করল, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছে বলো। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি চলে গেছেন। তখন কাফেররা বলল, কোথায় গেছে বলো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেখানে তার যাওয়ার কথা ছিল তিনি সেখানে গিয়েছেন। কাফেররা বলল, কোথায় তার যাওয়ার কথা ছিল, তাড়াতাড়ি বলো। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো উত্তর দিলেন না। এতে তারা খুব রাগান্বিত হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে উদ্যোগ হলো। কিন্তু তাদের কতিপয় ব্যক্তি বাধা দিয়ে বলল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে কোনো লাভ হবে না। অতঃপর তারা সেই স্থান ত্যাগ করল। এদিকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কার তিন মাইল দূরে হেরা পর্বত গুহায় আশ্রয় নিলেন। যেহেতু তখন ভোর হয়েছিল, পর্বত গুহায় প্রবেশ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভেতরে আহ্বান করলেন। এতক্ষণ তিনি গুহার মুখে অপেক্ষা করেছিলেন। তিনি ভেতরে প্রবেশ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানুর উপর মাথাটি রেখে বিশ্রাম করতে লাগলেন। এরপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়লেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন গুহার মধ্যে কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত ছিল। এরপর তিনি তার মাথার পাগড়ি চিরে তা দ্বারা ছিদ্রগুলোর মুখ বন্ধ করে দিলেন। কিন্তু কাপড়ের অভাবে একটি ছিদ্রের মুখ বন্ধ করা বাকি থেকে গেল। তাই ওই ছিদ্রটির মুখ তিনি নিজের পা দিয়ে ঢেকে রাখলেন। কিছুক্ষণ পরেই ওই ছিদ্রটির মুখে একটি বিষাক্ত সাপ এসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদতলে দংশন করল। তার বিষের যন্ত্রণায় তার সর্বশরীর জর্জরিত হয়ে গেল। কিন্তু তা সত্ত্বেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের ব্যাঘাত হবে মনে করে তিনি তার পা নাড়ালেন না।
অসহ বিশেষ যন্ত্রণায় হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখ হতে এক ফোঁটা অশ্রু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে পতিত হলো। তাতে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল। এরপর হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের যন্ত্রণা কাতর চেহারা দেখে জিজ্ঞাসা করলেন, হে আবু বক্কর, তোমার কি হয়েছে? তিনি ঘটনা খুলে বললেন। এরপর বিশ্বনবী একথাটি শোনার সাথে সাথে বিসমিল্লাহ বলে তার পবিত্র মুখে লালা হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ক্ষতস্থানে লাগিয়ে দিলেন। আল্লাহর রহমতে সাথে সাথে বিষের জ্বালা উপশম হয়ে গেল। একাধারে তিন দিন তিন রাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথী হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এই গিরিগুহায় আত্মগোপন করে রইলেন। এ সময় হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ছেলে হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কন্যা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি হতে গোপনে খাদ্যদ্রব্য নিয়ে আসতেন। আর হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কৃতদাস হযরত আমের ইবনে ফাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরি নিয়ে জঙ্গলে আসত ও তাদেরকে দুধ পান করাতো। আর আব্দুর রহমান গোপনে এসে তাদেরকে কুরাইশদের পরিকল্পনা জানিয়ে যেত। অন্যদিকে কাফেরগণ সর্বনাশ শিকার হাত থেকে ছুটে পালিয়েছে একথা বলেই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে চারদিকে ছোটাছুটি আরম্ভ করে দিল। পাহাড়, পর্বত, বন জঙ্গল, উপত্যকা সর্ব জায়গায় তারা তল্লাশি করতে লাগলো। এরপর তাদের একটি দল গারে হেরার নিকটে এসেও তালাশ করতে লাগলো। অন্যদিকে হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটি দেখার পর ভয় পেয়ে গেলেন এবং বিশ্বনবীকে বলে উঠলেন, শত্রু যে একেবারে আমাদের কাছে এসে পৌঁছাছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, শোনো হে আবু বকর, তুমি ভয় পেও না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে আছেন। কাফেরগণ গুহার চারপাশে ঘুরে দেখল, কিন্তু আল্লাহর অসীম রহমত ছিল। এরপর শত্রুপক্ষ গুহার ভিতরে প্রবেশ করার পর গুহার সম্মুখে মাকড়সা একটি জাল বুনে রাখল এবং একটি কবুতর কিছু ধুলা এনে ওই জালের উপর ছড়িয়ে দিল, যাতে জালটি পুরাতন বলে মনে হয়। কাফেরগণ কেউ কেউ যখন গুহার মধ্যে প্রবেশ করতে চাইল, তখন তাদের মধ্যে একজন লোক বলে উঠল, গুহার মধ্যে প্রবেশ করা বোকামি ছাড়া আর কিছুই নয়, দেখাই তো যাচ্ছে গুহার মুখজোড়া মাকড়সার পুরাতন জাল বোনা। কোনো মানুষ যদি প্রবেশ করে তাহলে অবশ্যই ওই জাল ছিদ্র হয়ে যেত। লোকটির কথার যুক্তি আছে, এটি বলে তারা আর ভিতরে কেউ প্রবেশ করল না। অতঃপর তারা ব্যর্থ হয়ে সেই স্থান থেকে চলে গেল। তারপর কাফেরগণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে বের করার জন্য পুরস্কার ঘোষণা করল। যে ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরিয়ে দিতে পারবে তাকে একশত উট পুরস্কার হিসাবে দেওয়া হবে। পুরস্কারের কথা শুনে সুরাকা বিন জোয়াশাম নামক এক ব্যক্তি বিশ্বনবীর তালাশে বের হলেন। এদিকে তিন দিন তিন রাত্রি অতিবাহিত হওয়ার পর রবিউল আওয়াল মাসের পহেলা তারিখ বৃহস্পতিবার রাত্রি শেষে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ গিরিগুহা হতে বের হয়ে মদিনার পথে পুনরায় যাত্রা শুরু করলেন। বেশ কিছু পথ অতিক্রম করে তারা ফজরের নামাজ আদায় করলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হিসাবে আমের ইবনে ফাইমাকে এবং আবদুল্লাহ ইবনে আরাকাতকে রাস্তা প্রদর্শক হিসাবে সঙ্গে নেওয়া হলো। মোট এ চারজনের কাফেলা যতদূর সম্ভব দ্রুত গতিতে পথ চলা শুরু করলো।
এরপর তাদের কাফেলা যখন কাদিদের নিকটবর্তী পৌঁছে গেল, তখন দেখা গেল সুরাকা ঘোড়া হাঁকিয়ে দ্রুত বেগে তাদের দিকে ছুটে আসছে। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পিছনে ফিরে তাকালেন। এরপর তিনি আঙুল দিয়ে একটি ইশারা করলেন। এরপর হঠাৎ করে তার ঘোড়ার পা মাটিতে বসে গেল। তার দুই পা আর সামনের দিকে অগ্রসর হচ্ছিল না। সে তখন কোনো উপায় না পেয়ে বিশ্বনবীর কাছে ক্ষমা চাইল। অমনি ঘোড়ার পা মুক্ত হয়ে গেল। কিন্তু তবুও সুরাকার মনে খারাপ চিন্তা আসা মাত্র আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ঘোড়া নিয়ে অগ্রসর হচ্ছিল। এরপর আবার আল্লাহ পাকের কুদরতের মাধ্যমে আবার ঘোড়ার পা মাটিতে দেবে গেল। এরপর সেই অবস্থা বুঝতে পেরে সেই স্থানটি ত্যাগ করে মক্কার দিকে ফিরে গেল। তারপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলা আরও কিছুদূর এগিয়ে যাবার পর মাবাদের মাতার তাঁবুতে গিয়ে বিশ্রাম গ্রহণ করলেন। মাবাদের মাতা শ্রান্ত পথিকগণকে পানি পান করানোর জন্য দরজার নিকট বসে থাকতেন আর নিজের হাতে পানি পান করিয়ে তাদেরকে তৃষ্ণা দূর করাতেন। এ বৃদ্ধার একটি শীর্ণ বকরি ছিল। বকরিটা সামান্য মাত্র দুধ দিত, কিন্তু ওই দিন বকরিটি এমন বেশি দুধ দিল যে ওই কাফেলার চারজন আর ওই বৃদ্ধার সকলেই তৃপ্তি সহকারে দুধ পান করার পরও বৃদ্ধার সকল পাত্রগুলো দুধে পরিপূর্ণ হয়ে গেল। কাফেলা বিদায় হওয়ার পর মাবাদের পিতা যখন ঘরে ফিরে এ দৃশ্য দেখল, তখন সে বলল, অবশ্যই ওই কাফেলায় আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, আমি তার উপর ঈমান আনলাম। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা নিকটবর্তী হলেন, সে সময় বারিদা নামক এক ব্যক্তি সত্তর জন অশ্বারোহী নিয়ে তাকে বন্দী করতে অগ্রসর হলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় জানতে চাইলে সে বলল, আমার নাম বারিদা। এরপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের কিছু আয়াত শোনালেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণী বারিদার মনে জাদুর স্পর্শ করল। সেই মুহূর্তে সে নিজের সাথীসহ কালেমা তাইবা পাঠ করে ইসলাম গ্রহণ করল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে সাত মাস পর্যন্ত হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে বাস করলেন। এরপর সেখানকার দুইজন বালকের কিছু অনাবাদী জমি খরিদ করে তাতে মসজিদে নববী প্রতিষ্ঠা করলেন এবং তৎসংলগ্ন স্থানে বসবাসের ঘর নির্মাণ করলেন। ওই সকল বাসঘর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসস্থান রূপে নির্দিষ্ট হলো। ওই বাসঘরগুলোর প্রাচীর ছিল কাঁচা মাটি তৈরি, খেজুর পাতা দিয়ে তার ছাদ নির্মিত হয়েছিল। মসজিদ এবং তার পাশের কামরাগুলো তৈরির কাজে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাধারণ শ্রমিকের মতো কাজ করেছিলেন। এছাড়া মসজিদের কাছে সাহাবাদের থাকার ঘর এবং মুজাহিদদের থাকার ঘরও সাময়িকভাবে তৈরি করা হলো।